আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় অনেকবার ফেসবুকে এবং ইউটিউবে অনেকেই বলেছে আওয়ামী লীগ যমুনা ঘেরাও কর্মসূচি দিবে এবং যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটাবে, কিন্তু এক বছর পেরিয়ে গেল, এখনো কেন যমুনা ঘেরাও কর্মসূচি দিচ্ছে না, সেই বিষয় নিয়ে কিছু বলুন। আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত পাঁচই আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগ মিডিয়াতে খুবই সক্রিয় হয়ে যায়। ষোলো বছর ক্ষমতায় যা ছিল না তার থেকেও বেশি, কিন্তু রাজপথের রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ে এবং রাজপথে প্রায় তিন থেকে চার মাস কোনোভাবেই নামতে পারেনি। এর পরবর্তী সময় আস্তে আস্তে করে ঝটিকা মিছিল দিতে শুরু করে এবং কর্মীদের মনে আস্তে আস্তে যখন আত্মবিশ্বাস বাড়তে শুরু করে তখন ঝটিকা মিছিলের পরিমাণ বেড়ে যায় এবং মিছিলের মধ্যে জনসংখ্যাও বেড়ে যেতে শুরু করে। এইরকম কোণঠাসা অবস্থায় যতই মিডিয়াতে তখন বলা হতো যমুনা ঘেরাও করা হবে, যমুনা ঘেরাও কর্মসূচি দিবে আওয়ামী লীগ, যদি কর্মসূচি দিতেও তখন যমুনা ঘেরাও কর্মসূচি সফল হতো না এবং আওয়ামী লীগের কর্মীরা একত্রিত হয়ে যমুনা ঘেরাও করার জন্য যেতে পারতো না বা অনেকে ভয়ে যেত না। এখনও আস্তে আস্তে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সামনে হয়তো যমুনা ঘেরাও কর্মসূচি আসতে পারে, কিন্তু সেজন্য বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে আরও আত্মবিশ্বাসী হতে হবে, আরও বেশি সংগঠিত হতে হবে। শুধু ইউটিউবে আমরা কথা বললাম, ফেসবুকে অনেকে পোস্ট দিল যমুনা ঘেরাও কর্মসূচি আসছে, যমুনা ঘেরাও হয়ে যাবে বললেই বা কর্মসূচি দিলেই যে হয়ে যাবে, আওয়ামী লীগের কর্মীরা খুব সাহস নিয়ে রাজপথে নেমে যমুনা ঘেরাও কর্মসূচি সফল করে ফেলবে, সেটা না। আগে খুব শক্তভাবে নিজেদেরকে সংগঠিত করতে হবে এবং দলের মধ্যে সকল ধরনের কোন দল বাদ দিয়ে সকলে একই জায়গায় আসতে হবে। তারপরে তাদের কর্মীরা একত্রিত হয়ে, সারা বাংলাদেশের কর্মীরা একত্রিত হয়ে, সারা ঢাকার কর্মীরা একত্রিত হয়ে তখন যমুনা ঘেরাও কর্মসূচি দিলে তখন যমুনা ঘেরাও কর্মসূচি সফল হবে এবং ডক্টর ইউনূসের পতন হবে। এখন প্রতিদিন শুধু কর্মসূচি দিলাম কিন্তু সফলও হলো না, মানুষও গেল না, তাহলে আর সেই কর্মসূচি কর্মসূচির আর দাম থাকবে? তাই কর্মসূচি দেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালিভাবে নিজেদেরকে খুব শক্তভাবে সংগঠিত করতে হবে এবং এমন পরিমাণ লোক হবে ধারণা থাকতে হবে যে সত্যিকারের যমুনা ঘেরাও কর্মসূচি সফল হবে এবং সেদিনই ডক্টর ইউনূসের পতন হবে। তাই যারা ঘরে বসে বসে আশা রেখেছিলেন যে কোনো মুহূর্তে যমুনা ঘেরাও কর্মসূচি আসবে, ডক্টর ইউনূসের পতন হয়ে যাবে, যমুনা ঘেরাও হয়ে যাবে, যারা ঘরে বসে আশা রেখেছেন তারা ঘরে না বসে সকলের সাথে কানেক্টেড হয়ে যদি সংগঠিত হতেন আরও আগে থেকে, তাহলে এতদিনে হয়তো যমুনা ঘেরাও কর্মসূচি সফল হয়ে যেত এবং আওয়ামী লীগ থেকে অফিসিয়ালিভাবে যমুনা ঘেরাও কর্মসূচি আসতো। আওয়ামী লীগে যারা নীতি নির্ধারক আছে তারা ভালো করেই জানে কখন যমুনা ঘেরাও কর্মসূচি দিতে হবে, কখন দিলে এটা সফল হবে, কখন ডক্টর ইউনূস সরকারের পতন করা ইজি হবে। আমরা যদি ঘরে বসে বসে শুধু অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই, তাহলে এভাবে করতে করতে সবাই সবার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে, কেউ রাজপথে নামবে না, কেউ সংগঠিত হবে না। কেউ ভরসা রাখবো ভারতের উপর, কেউ ভরসা রাখবো রাশিয়ার উপর, কেউ ভরসা রাখবো চীনের উপর। কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে কখনো রাজপথের আন্দোলন সফল হওয়া যায় না এবং নিজের দাবিও আদায় করা যায় না। নিজেরা নিজেরা আত্মবিশ্বাসী হয়ে, হতাশ না হয়ে, সংগঠিত হয়ে কিভাবে রাজপথে নেমে রাজপথ দখল করা যায় এবং আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো যদি ঘোষণা আসে যমুনা ঘেরাও কর্মসূচি, সেখানে আমরা সকলে একত্রিত হয়ে কিভাবে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসের পতন করা যায়, সে জিনিস মেন্টালিটিতে যতদিন আমরা ঢুকাতে পারবো না সেটা সফল হওয়া সম্ভব না। আর আওয়ামী লীগও রাজপথের রাজনীতিতে ফিরে আসতে দেরি হবে। তাই আগে আওয়ামী লীগের ফোকাস দিতে হবে, কোন দল বাদ দিতে হবে, কোন দল বাদ দিয়ে সকলে একই সুতোয় গেঁথে যেতে হবে, তারপরে সকলে সংগঠিত হয়ে রাজপথের বিশদ আন্দোলনে ডাক দিতে হবে, তারপরে যমুনা ঘেরাও সফল হবে এবং ডক্টর ইউনূসের পতন হবে। তা না হলে ডক্টর ইউনূস আগামীতে একটি পাতানো নির্বাচন দিয়ে হয়তোবা বিএনপির হাতে ক্ষমতা তুলে দিতে পারে, আর না হলে জামাত ইসলামী মেটিকুলাস ডিজাইন করে নির্বাচন না দিয়ে নির্বাচন বানচালও করে দিতে পারে পিআর নির্বাচনের কথা বলে, বা জামাত ইসলামী পাতানো নির্বাচন করে ডক্টর ইউনূসের সাথে সিন্ডিকেট করে ক্ষমতায় চলে আসতে আসতে পারে। কারণ বাংলাদেশে যে কোনো কিছু ঘটতে পারে। বাংলাদেশে মানুষ হুজুকে বাংলাদেশের মানুষকে ব্রেনওয়াশ করিয়ে ডাইভার্ট করা খুবই সোজা। তাই আমি বাংলাদেশে যে কোনো কিছু ঘটতে পারে সেটা বিশ্বাস করি, কারণ বিএনপির এই এক বছরে যে রাজনৈতিক সাংগঠনিক দক্ষতা দেখেছি সেটা জামাত ইসলামী থেকে যোজন যোজন পিছিয়ে। কারণ রাজনৈতিক মাঠে বলেন, সাংগঠনিক রাজনীতি বলেন, অনেক পিছিয়ে গিয়েছে বিএনপি। কিন্তু বিএনপির ভোট আছে, জনপ্রিয়তা আছে। শুধু ভোট আর জনপ্রিয়তা দিয়ে বাংলাদেশের রাজনীতিকে ক্যাপচার করা এত সোজা না। পেশি শক্তির রাজনীতি আস্তে আস্তে বাংলাদেশ থেকে কমে আসতেছে, মাইন্ড গেম চলতেছে, ব্রেনওয়াশ চলতেছে, সাংগঠনিক রাজনীতি চলতেছে, শিক্ষকতার যোগ্যতারও একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনীতিতে। ওভারঅল বিষয়ে আওয়ামী লীগের সাথে কাছাকাছি মিলে যায় জামাতের সাথে, কিন্তু জামাত হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি। সেই কারণে আওয়ামী লীগের সাথে জামাতের সাথে মতাদর্শের বিরোধ যুদ্ধের পর থেকেই চলে আসছে। কিন্তু বিএনপির সাথে আওয়ামী লীগের তেমন মতাদর্শের বিরোধ নাই, কিন্তু সাংগঠনিকভাবে বিএনপির সাথে বা মতাদর্শ মতাদর্শের সাথে উনিশ বিশ থাকার কারণে, বা বিএনপিও বড় দল, আওয়ামী লীগও বড় দল, প্রতিদ্বন্দ্বিতা থাকার কারণে আওয়ামী লীগের সাথে বিএনপির একটু প্রতিহিংসামূলক রাজনীতি হয়ে থাকে। কিন্তু বিএনপি যে সাংগঠনিকভাবে দুর্বল সেটা আওয়ামী লীগও জানে, জামাতও জানে। কারণ জামাত আরো বেশি জানে, কারণ বিএনপির সাথে জামাত ষোলো বছর আন্দোলন করেছে। বিএনপি কোন জায়গায় দুর্বলতা আছে সে জায়গা দেখে জামাত হয়তো আঘাত করবে আগামী নির্বাচনে, অলরেডি আঘাত করা শুরু করে দিয়েছে। তাই বাংলাদেশে আগামী রাজনীতিতে কি হতে যাচ্ছে এখনো এক্স্যাক্টলি বলা মুশকিল। যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, নির্বাচনের মধ্যে যে কেউ নির্বাচিত হয়ে যেতে পারে, কারণ সেটা পাতানো নির্বাচন। কোনোভাবেই বলা যায় না বিএনপি এককভাবে ক্ষমতা নিয়ে ফেলবে, কারণ জামাত একজন স্টেক হোল্ডার শেখ হাসিনা পতনের ক্ষেত্রে। জামাত এত বছর পর একটা ভালো অবস্থানে আসছে, খুব ইজিলি বিএনপিকে দুশো আড়াইশো আসন ছেড়ে দিবে, খুব ইজিলি বিএনপি জিতে যাবে, এটা বাংলাদেশে এখন যে পরিস্থিতি মনে হয় না সম্ভব হবে। খেলা হবে, ভীষণ খেলা হবে, আর সেই খেলাতে ট্যাকেলও হবে। কে আহত হয়, কে মেডিকেলে যায়, কে রেড কার্ড খায়, সেটা এখনো বলা মুশকিল। খেলা শেষ হওয়া পর্যন্ত বলা যাবে না যে কে জিতবে। শেষ মিনিটে যে ভালো খেলে, যে গোল দিবে সেই জিতবে, আর তা না হলে টাইব্রেকারে যদি খেলা যায় তখন পেনাল্টিতে কে জিতে সেটার জন্য আমাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা এখন অপেক্ষায় আছি, বাংলাদেশের রাজনীতি জমে উঠেছে। কিন্তু এটা আমি আবারও বলতেছি, ইউনূসকে যদি আওয়ামী লীগ নির্বাচনের আগে যমুনা ঘেরাও করে পতন করতে না পারে বা আন্দোলন করে পতন করতে না পারে, আওয়ামী লীগের নির্বাচনে আসা একেবারেই পথ বন্ধ হান্ড্রেড পার্সেন্ট, এবং পরবর্তীতে আওয়ামী লীগ রাজপথে ফিরে আসতে কষ্ট হয়ে যাবে। তাই আওয়ামী লীগকে যা করার এই চার পাঁচ মাসের মধ্যেই করতে হবে এবং বহির্বিশ্বে আরও অ্যাক্টিভিটি বাড়িয়ে দিতে হবে, রাজনীতিক অ্যাক্টিভিটি আরও বেশি বাড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে, এবং আওয়ামী লীগের যত কর্মী আছে সকলেই সংগঠিত হতে হবে আরও খুব তাড়াতাড়ি। কারণ যা হারানোর তো হারিয়ে ফেলেছি, ঘর বাড়ি ছাড়া হয়ে গিয়েছে অনেকে, অনেকে মামলা হামলায় কোণঠাসা হয়ে গিয়েছে, অনেকের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, সকলে তো দেয়ালে পিঠেই গিয়েছে। আর ভয় পেয়ে লাভ কি, হয়তো এসপার না হয় ওসপার, এটা মাথা রেখেই এখন সামনে আগাতে হবে, খেলতে হবে, তা না হলে ফিরে আসা মুশকিল হয়ে যাবে। বেশি আশা দিলে আপনারা হতাশ হন, সে কারণে বেশি আশা দিচ্ছি না, বাস্তবতা বলেছি। বাকিটা আপনারা কি করবেন আপনারাই ভালো জানেন। ঘরে বসে বসে শুধু হতাশ হবেন নাকি সংগঠিত হয়ে রাজপথে নেমে নিজেদের দাবি আদায় করবেন? ধন্যবাদ সকলকে।